ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আজকে খালি বাইক, খালি বাইক,
ওই ভাই
খালি বাইক। এই যে এই যে একটা আর ওয়ান ফাইভ বয়ে।
বাইক, ও ভাই আমি অনেক কমেন্ট করছি বুঝছেন, খালি টাইটেল দেয় আর ওয়ান ফারুক ভাই, আর ওয়ান ফারুক ভাই, ইয়ামা ফারুক ভাই, ইয়ামা ফারুক ভাই।
হুম,
মানে এই টাইটেল মানে কি বুঝি নাই, এরা কি বুঝাইতে চায় আপনার, মানে কমেন্ট করে খালি ভাই এই আর ওয়ান ফারুক ভাই আছে, আর ওয়ান ফারুক ভাই, ইয়ামা ফারুক ভাই, কি রে ভাই এটা আবার কি নতুন টাইটেল নাকি?
আমার কলিজার ভাইরা ভালো করে জানে যে কোন জায়গায় যদি আর ওয়ান ফাইভ না থাকে তাহলে ফারুক ভাইয়ের কাছে আর ওয়ান ফাইভ পাম ইনশাল্লাহ, একটা পাইলেও পাম।
আপনাদের তাহলে আর ওয়ান ফাইভ আছে না?
এই আজকে লাইভে তো নিম্ন তো না দেয়া এলো প্রায় পঁচিশ থেকে তিরিশটা আর ওয়ান ফাইভ দেওয়া।
মাত্র পঁচিশ থেকে তিরিশটা আর ওয়ান ফাইভ।
আরে আল্লাহ, মাত্র পঁচিশ থেকে তিরিশটা আর ওয়ান ফাইভ তুমি কইলা, পঁচিশটা আর ওয়ান ফাইভ কিনতে কি লাগছে তুমি বুঝবো একবার।
হুম, ফারুক মোটরসে পঁচিশ থেকে তিরিশটা আর ওয়ান ফাইভ এটা তো কোনো ব্যাপারই না, কারণ এই জায়গায় পঁচিশ থেকে তিরিশটা প্রথম থেকেই ছিল R one five V three.
আমার ভালোবাসা মানুষদের যারা চায় কয় কমেন্ট করে, ফারুক ভাই আমার এই কালারের বাইকটা দরকার, আমার এই কালারের বাইকটা দরকার, হ্যাগের উপরে ভিত্তি কইরা আমার বাইক আনতে হয়। ফারুক ভাই এত কিলোমিটার চলা চাই, ইন্দোনেশিয়ান চাই, ইন্ডিয়ান চাই, এই কালার চাই,
ভাই গাড়িটা একটু ফ্রেশ হবো, ঠিক আছে?
দাম নিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, যখন ফার্স্ট মালিক যেন হয় একটু বেশি, আমরা এখন চেষ্টা করি ফার্স্ট মালিকের গাড়ি, ইয়া এই একশোর মধ্যে নিরানব্বইটাই আয় ফার্স্ট মালিকের।
আজকে একটা বাটপার ধরছি, বাটপার প্রতারক
বাট পার ধরছেন মানে এটা কেমন বাট পার?
আর প্রতারক। হুম, বিষয়টা কি জানো, ঈদের আগে একটা GPX demon গাড়ি বিক্রি করছিলাম।
হ্যাঁ,
হুম,
রোজার ঈদের তিন দিন পরে আর কি হয়েছিলেন।
ঈদের তিন দিন পরে, রোজার তিন দিন পরে বাটপারে এক লাখ তেরো হাজার টাকা দিয়া অ্যাপস এর মাধ্যমে পাঠাইছিল এক লাখ সাতাশি হাজার টাকা।
আচ্ছা,
এই বাটপারে আমার মেসেজটা দেখাইয়া দোকানে অনেক কাস্টমারের চাপ ছিল, তিন দিন পরে টাকাটা ঢুকবো। এই বাটপারে না দেখাইয়া আমার বাইকটা নিছে, তাই ওদিন বন্ধ ছিল। তিন দিন যায়, চার দিন যায়, পাঁচ দিন যায়, পনেরো দিন যায়, বাটপারে তো আর কোনো খবর নাই। আর বাটপাটাও কি মানে এডু একটা পোলা, বয়স হয়েছে, একটা ভিডিও করছি, সার মুখ করে আবার চিন্তা করছি না রে, একটা মানুষের ওর ভবিষ্যৎ এখন তো অনেক বাকি রয়েছে, এর লেগে সারি নেই, কারণ পোলাপান তো আল্লাহ আঙ্গও দিছে, হ্যাঁ পোলাপান তো আল্লাহ আমারও দিছে, তা এইখানে বাটপার ভিডিওটা সারি নেই।
মানে ভুল শুধরানোর সময় দিলাম আর কি।
মানে কথাটা করবার কোনো কারণ আছে, কথাটা কইতেছে কারণ আছে। এখন ওই গাড়ি যদি মালিক না থাকতো তাহলে এই বাটপাড়ের কাছ থেকে আমরা ওই গাড়িটা কোনো পর্যায়ক্রমে উদ্ধার করতে পারতাম না। আমরা তো সরাসরি মালিকের হাত থেকে গাড়িটা কিনছি। এখন আঙ্গ নামে স্টাম্প, এন্ড বাটপাড়া এসে গাড়ির মালিকানা পরিবর্তন করতে, হ্যাঁ ধরছি বাটপাড়ায় বিয়েটি বইয়া দইরা তো এই সকাল হইতেই, এই আজকের ঘটনা আর কি, সকাল হইতে এই ঘন্টা দুয়েক আগে ফিরে হইছে, এই বাটপাড়ে বিচার করছে। তাই আসল কথা কি, বিশ্বাস কর্মুখ কারে? বিশ্বাস তো মানুষও মানে তাদের বিশ্বাস করতে অনেক সময় কষ্ট হয়ে যায়। সে ভালো মানুষ, কিন্তু ওই একজনের উসিলায় এখন দেখা যায় দশ জনের অবিশ্বাস করা লাগে। বাটপারে এমন একটা কাম করছে। তাই যাই হোক, আপনাকে দোয়া, আল্লাহ রসের মেহরবানি আর হক হালালি ব্যবসা করে দেখি আল্লাহ পাক আমার কাছে আবার আমার গাড়িটা ফিরিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। তাই যাই হোক, বিষয়টা হলো প্রতারকই প্রতারক প্রতারক হইতে প্রতারিত হইতে সাবধান, নাকি
হ্যাঁ, প্রতারক থেকে সাবধান।
প্রতারক থেকে সাবধান।
প্রতারক কিন্তু কয়েক রকমের আছে, আবার সব দিক দিয়েই আপনারা একটু
কত রকম প্রতারক দেখছি, আর একটা প্রতারক দেখছি আমার দোকানের সামনে শয়তানের নিঃশ্বাস নামে বলে কি একটা আহ ওষুধ আছে, নাকের কাছে ধরে হ্যান্ডসেপ করে, নুমাল ঝাড়া দেয়, এরপরে বেটারা যা কয় বা বেটারা যা কয় সবাই বলে দিয়ে দেয় আপোষ।
ওই কি নাকের কাছে ধরে আর কি, ধরে বলে সব নিয়ে নেয়,
আরে আল্লাহ আল্লাহ, ভয়ঙ্কর একটা বিষয় ভাই, সাবধান, প্রতারকের হাত থেকে একেবারেই সাবধান, অসতর্কভাবে চলাই যাবে না। ওনার এই দিন আর ওনার নাই। ওই আমার দাদার আমার হন্তান যে তোরা ওই দুই বিঘা জমি আমি দিয়ে দিছি, ওই মুহের কথাই ওই জমি রেস্ট হয়ে গেছে গা। এখন কেন লিখিত ভাবে দিলেও রেজিস্ট্রি হয় না, মানে এমন একটা যুগ হয়ে পড়ছে এখন।
রেস্ট হয় না ভাই। এখন প্রায় ছয় মিনিট সাড়ে ছয় মিনিট হয়ে গেছে, একটু ওঠেন ওঠেন ওঠেন।
বাইক দেখান, আমি আর দেখাইতাম না।
এই যে আছে মেলা বাইক আছে, আন ওঠেন।
ওঠেন ওঠেন, এই যে লাইক দিতে আছে সবাই, লাইক দিতে আছে।
আরে সুবহানাল্লাহ, আপনি আমারে ক্ষমা করে দেন,
না না আজকে এই যান, এই সবাই লাইক দেন ভাই, লাইক দেন।
আপনি আমারে ক্ষমা করে দেন।
ফারুক ভাই আজকে উড়ামো, আহেন লাইক দেন, যারা যারা সাপোর্ট দিবেন ফারুক ভাই আজকে দাম দিব।
তাহলে আমি এই চেহারে বয়ে বয়ে থাকবো, আপনি গাড়ি একটা কাছে নেন আর আমি একটা দাম করি।
না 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 ফারুক ভাই উড়ামু, আপনারা বলেন কে কে কমেন্ট করেন যে ফারুক ভাই উঠে দাম করবো কিনা কোন। তাহলে আজকে
এটা তো মোর শরীরে পর্যাপ্ত পরিমাণ জ্বর, যদি কোন আটশো তিন ডিগ্রি জ্বর হয়ে আমার শরীরে।
তাহলে আজকে এই দেখছেন এই বাইকগুলো যদি ফারুক ভাই দাম না করে তাহলে কেমন লাগে কোন? এত সুন্দর সুন্দর বাইকের কালেকশন গুলো উঠছে, সবাই একটা করে লাইক দেন আর কমেন্ট করেন ফারুক ভাই দামগুলো একটু বলেন, একটু কমাই দেন, সবাই বলেন এক জোরে এক কমেন্টে বলেন, হ্যাঁ তাহলে হইবে। যাই হোক, শান্ত ইসলাম ভাই জয়েন আছেন, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন? অনেক ভাই জয়েন আছেন, আরো অনেক জয়েন আছেন ইনশাল্লাহ। অনেক এফ এফ গেমার, আসলে আমাদের বেশিরভাগ ইউটিউব ইউটিউবাররা কিন্তু আমাদের লাইভ গুলো দেখার অসংখ্য ধন্যবাদ। শান্ত ইসলাম ভাই বলছেন উঠান, অসংখ্য ধন্যবাদ।
বেশিরভাগ দেয় আমাদের গেমার ভাইরা, ইউটিউব গেমার ভাইরা বেশিরভাগ দেয় আমাদের লাইভটি, আলহামদুলিল্লাহ।
গেমার আমাদের ইউটিউবার ভাইরা, ব্লগার ভাইরা।
তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য আমাদের শুভকামনা ভালোবাসা রইল।
এই যে মিজানুর রহমান ভাই সিলেট মৌলভীবাজার থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। রাহাত এসকে ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, মাশাআল্লাহ। মুন্না ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের ভালোবাসায় ভালো আছি সবাই ইনশাআল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? শান্ত ভাই বলছেন
আজকে কিন্তু লাইভে আইছি এই কারণে আজকে আর ব্লগ যাবে না, হ্যাঁ আজকে ফেসবুক পেজে ব্লগ যাবে না, ইউটিউবে ব্লগ যাবে না, বিদায় আজকে লাইভে আসার কারণ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
তাহলে লাইভে যেহেতু আজকে ব্লগ যাবে না, তো ভাই দামগুলো ক্লিয়ার হবে কে দেন তাহলে তো একসাথে
ভাই না, আমার ভালো দাম দি তুই সব জানোস, তুই এক লাখ দাম দি কই আছে ভাই, তাহলে তুই একটা করে গাড়ির সামনে নামিয়ে বইবে কই, আমার ভালো লাগছে না ভাই।
অনেক আস্তে আস্তে করে দিলে কি হবে জানেন, আপনি একটা একটা করে দিবেন, তাহলে একেবারে মানে ফিক্সড প্রাইসটা করে দিন আজকে, যেন আর ওটা না লাগবে।
হ্যাঁ
আপনি ভিডিওতে যেটা দিচ্ছেন
আচ্ছা, এই যে সাইডে আর ওয়ান ফাইভ এক কালারে যেটাই নেবো তিন লাখ পঁচাশি করে, বাইশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ পঁচাশি করে,
তিন লাখ পঁচাশি করে চারটে যেটা নেন, গাড়ি কিন্তু একদম এ ক্লাস গাড়ি ইনশাল্লাহ।
তিন সাইডটাই কিন্তু ইন্ডিয়ান ভার্সন।
চারটা জিরো নেন চার লাখ তিন লাখ আশি, তিন লাখ পঁচাশি, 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 একেবারে চার চার পাঁচটা গাড়ি আছে তিন লাখ পঁচাশি করে।
পাঁচটা পাঁচটা আর একটা পাশে আছে, এই যে আর একটা পাশে আছে, তিন লাখ পঁচাশি হাজার টাকায়,
আরো গাড়ি আছে তিন লাখ পঁচাশি করে শোরুমে আসলে পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি আছে
তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা Indonesian one test R one five version three একুশের মডেল,
অনটেস্ট গাড়ি মনেস্টার বাইক ইন্দোনেশিয়ান ভার্সন ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র তিন তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
একুশের মডেল পঞ্চান্ন সিরিয়াল মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা R one five version three Indonesian,
এটার ভিডিওতে প্রাইস দেওয়া আছে চার লাখ পাঁচ হাজার টাকা, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিলাম তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, এটা ইন্দোনেশিয়ান কিন্তু মনেস্টার bike.
Indonesian R one five version three
আচ্ছা
বরাবর মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়।
বরাবর তিন লাখ পঁচাশি হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন।
হ্যাঁ,
আচ্ছা,
Indonesian version R one five version three বরাবর তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন R one five version three, একদম super fresh condition bike,
Indonesian R one five version three মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন একুশের model R one five version three,
Indonesian R one five version three thunder grey euro colour মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন ঠান্ডা grey colour R one five version three, অনেক এক্সেসরি লাগানো আছে। আচ্ছা,
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ইন্ডিয়ান ভার্সন.
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ইন্ডিয়ান ভার্সন একুশের model,
R one five version three মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ভার্সন থ্রি।
এটাও একুশের মডেল ভার্সন থ্রি, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
হইছে আনসোস
পাশাপাশি
কি কস ভাই, একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেছে, বিশাল দুর্ঘটনা ঘটে গেছে লাইভের ভিতরে, এত বিশাল কাহিনী হয়ে গেছে একটা।
কি হয়েছে ভাই, কি ঘটনা ঘটছে আবার? কি হলো ভাই, তাহলে তো তাড়াতাড়ি যাওয়া দরকার।
তারপরে ভাই হর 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 কি ঘটনা ঘটলো, কি ঘটনা ঘটলো আবার এখানে বাইরে কি ঘটনা ঘটলো?
লন্ত লন্ত, এই যে জিপিএক্স যেমন আছে, কি হলো ঘটনা, কি বাইরে কি হয়েছে? কি পানি মারে কেন, পানি মারে কেন? এই যে পানি মারতেছে আবার।
হ্যাঁ,
হ্যাঁ কি হলো ভাই, গাড়ি পানি মারে কে, গরম হয়ে গেছে পানি? ও ভাই
এক কথায় যারা নতুন বাইক কিনতে চান পাঁচ লাখ পঁচিশ হাজার টাকার বাইক এনতে নিতে পারবেন। আইয়ে দেন।
কোনটা? ও মা, এই যে চাকার দেখো জানে এখন, এই যে এই যে এই যে, হ্যাঁ
আরে আপনি হাইড্রোলিক প্লেটটা দেখেন, আপনি নাম্বার প্লেটটা দেখেন, দেখেন আপনি নাম্বার প্লেট দেখেন না, তাইলে আপনি বুঝতে পারবেন।
নাম্বার প্লেট দেখাবো। ও ভাই এত নতুন কে গাড়ি, কিন্তু এখনো ওয়াশ হয় নাই, মাত্র আইছে গাড়ি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বাষট্টি সিরিয়াল।
দেখছেন দেখছেন, আহা খেলা নাই তো এখানে।
ওরে খাইছে।
ফারুক মোটরস আইব কি লেখা খেলাই হেলে এখানে।
ও ভাই চলছে কত কিলো দেখছেন?
হ্যাঁ কত করে চলা নেই যে আর ওয়ান ফাইভ নয় হাজার কিলো চলা আয় আবার নতুন গাড়ি আইছে।
হ্যাঁ চলা দেখছেন, মাত্র নয় হাজার কিলো ভাই। হ্যাঁ পাইছি পাইছি ভাই, নয় হাজার কিলো যেহেতু আইছে, ও ভাই নয় হাজার কিলো যেহেতু আইছে, তাহলে দুই হাজার পাঁচ হাজার কিলো আইবো ফারুক নাকি?
হ্যাঁ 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 ইনশাআল্লাহ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian R one five version three.
কোনটা একটু নাম কইয়া দিন, তিন লাখ পঞ্চাশ হাজার তো ওইটা তো না, বুঝলেন নাই?
এই যে এই যে এই যে
এই যে তিন লাখ পঞ্চাশ হয়েছে, এবার কিন্তু
হ্যাঁ এই যে তিন লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
তিন লাখ ষাট।
ওই যে তিন লাখ টাকায়।
ওরে ভাই এটা তো বাইশের মানে তিন লাখ কেমন দেন?
হ্যাঁ আহেন ভিতরে আহেন।
এত সুন্দর গাড়ি তিন লাখ।
এই যে Indonesian R one five launch করলো, সমস্যা নাই, কালকে দেখবেন।
কই অন টেস্ট কিন্তু গাড়ি এটা, হ্যাঁ অন টেস্ট ভাই।
হ্যাঁ পাইছেন আইন কেসি।
ফার্স্ট মাস ভাই আপনারা কইছেন, ও ভাই দেখছেন আপনার উঠে আসছি, আপনি কইছিলেন উঠবেন না,
দুই দুইটা মালটো দেখান।
হ্যাঁ দেখাইলাম তো কালামাল টু।
আশি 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 তিন লাখ আশি কইরা ভাই।
তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি। আপনি যে কইতেছেন আশি কইরা আশি কইরা, দেখবেন পাইকারি আর ভাই আশি কইরা দিছে ফারুক ভাই।
উনষাট সিরিয়াল,
বাইশের
একষট্টি সিরিয়াল।
ওই দোনোটা তো একই, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
ভাই ফারুক মোটরসের বাইকটি সিরিয়াল অনুযায়ী আমি নিবেন, খালি দেখে দেখে। যে বাংলাদেশের ভিতরে যত আর ওয়ান ফাইভ আছে, বিশেষ করে বাসো থ্রি ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, এখন এই বাইকটি আমার কেনা পরে হলো সিরিয়াল দেখিয়া
হুম মানে পঞ্চাশের উপরে সব সিরিয়াল পাবেন, সব সিরিয়াল পাবেন আমাদের কাছে।
পঞ্চাশের উপরে, সাতান্ন, আটান্ন, বাউন্ন, ছাপ্পান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, মানে যেটি আয় আর কি, বিএটি যেটি দেয় আর কি, হ্যাঁ এই সিরিয়াল পাইবেন, হাই সিরিয়াল মানে পঞ্চাশ,
তাহলে বুঝেন একটা গাড়ি কত কিলো আর চলতে পারে।
ঠিক আছে। আর এই গাড়ি কেমন ফ্রেশ থাকতে পারে এটা আপনারা বিবেচনা করে দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আর জিপিএক্স যেমন
ডেমন বারো সিরিয়ালের তেইশের মধ্যে দুই বছর কাগজ এবিএস মাত্র তিন লাখ টাকা ডেমন, যেমন করতে আপনি মিষ্টি।
মাত্র তিন লাখ টাকা জিপিএক্স যেমন এবিএসটা
জিএসএক্স এর মাত্র দুই লাখ আশি হাজার টাকা,
দিয়ে দিলাম
জিএসএক্স এর মাত্র দুই তিন লাখ দশ হাজার টাকা, জিএসএক্স এর তিন লাখ পাঁচ হাজার টাকা এবিএস, এবিএস তিন লাখ পাঁচ হাজার টাকা, GSX এর মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম রেড কালার, হ্যাঁ তিন লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ বারোশো থ্রি ইন্ডিয়ান, পঞ্চান্ন সিরিয়াল, ছাপ্পান্ন, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, আর ওয়ান ফাইভ বারোশো থ্রি।
তিন লাখ দশ মাত্র। কত? এই এক piece blue colour, রেড কালার তিন লাখ সত্তর, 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 তিন লাখ দিয়ে দিলাম তিন তিনটা।
আহ আর তো শেষ তো বাইক,
এই যে দুইটা আছে না সামনে আপনার, এই যে লাল হলুদ,
সরি আর ওয়ান ফাইভ বারোশো থ্রি লাল কালার দুই হাজার একুশ দুই বছরের কাগজ ছাপ্পান্ন সিরিয়াল মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর,
আর ওয়ান ফাইভ বারোশো থ্রি ইন্দোনেশিয়ান বাসন একত্রিশ সিরিয়াল মিরপুর বিআরটি নাম্বার একুশ দুই বছরের কাগজ মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁচাত্তর।
হয়েছে খেলা শেষ তো
না অনেক অনেক তো। এই যে মালটু দুইটা দেন না পিছনে, এই যে হুন্ডা এক্স মোশন
ওই রেডি। হ্যাঁ বাইরে ভাই তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, এবিএস এবিএস বি উনিশ একুশ উনিশ একুশ।
চার লাখ নব্বই, তিন লাখ নব্বই, চার লাখ নব্বই, তিন লাখ নব্বই, একুশ।
আইন কাছে কাছে
আচ্ছা ভাই, আমরা আমার কিন্তু আরেকটু ইয়ে আছে কি জানেন ভাই, আমাকে একটু আমাকে একটু দাবি আছে ভাই।
এই দেখেন তো চাক্কার দেখেন দি চাক্কার দেন। হ্যাঁ হ্যাঁ
দাবিটা কি জানেন? ওই অনেকের কিন্তু আমাকে,
হ্যালো,
আরে ফোন রে
হ্যাঁ রুটি বানা বানা বানাও রুটি বানাও।
ও ভাই, ভাই আমার একটা দাবি বুঝছেন, মানে আমাকে ইচ্ছা আমরা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি চালাবো, আর স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু বাজেটটা একটু কম আছে, যেমন ধরো তিন লাখ, তিন লাখ দশ, বিশ, তিরিশ এইরকম বাজেটের মধ্যে, মানে এত বেশি নেই তো আবার কাঁচায় কুচায় আনা লাগে আর কি, ধার মার কইরা।
হুম
এখন যদি তিন লাখ টাকার মধ্যে এরকম করে কয়েকটা গাড়ি মারি দেন আর কি আমাকে কালেকশন কইরা।
এখন দাদা একটা কথা কি, তিন লাখ টাকায় আর ওয়ান ফাইভ দিতে পারি, দুই লাখ সত্তর আশিতে আর ওয়ান ফাইভ দিতে পারি। এত কষ্টের টাকা দিয়ে একটা বাইক কিনা যদি রোডে ঠিক মতন চালাইতে না পারি, আজকে দেখবো পিস্টন গেছে, কালকে দেখবো ফুয়েল পাম্প গেছে, পরশু দিন দেখবো চাকার পিস্টন গেছে, এর পরে দেখবো চাক্কা নাই, এরপরে এক জায়গায় সার্ভিস করতে যাবো কিট খুলে দেখবো কিট ভাঙ্গা, জোড়াতালি মারা। এই বেচার সে না বেচা ভালো না?
হ্যাঁ এটা তো ভালোই।
হ্যাঁ, স্বপ্ন যদি পূরণ করতেই হয় তিন লাখ টাকা জোগাইলে কষ্ট মষ্ট করে আর সত্তর হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা জোগাইলে তাহলে আমাদের ভালো ব্যক্তি পাওয়া যায়।
হ্যাঁ ও ভাই, তাহলে তো আপনার হিসাব ঠিক আছে। ধরেন তিন লাখ টাকা দিয়ে গাড়ি কিনলাম, ওটার পিছনে যদি আবার এই যে টুকুর টাকুর কাজ করতে করতে যদি আবার তিরিশ চল্লিশ হাজার জায়গা, তাহলে হ্যাঁ আচ্ছা
সেকেন্ড হ্যান্ড বাইক কাজ করা লাগবে, উনিশ বিশ কাজ করা লাগবে, কিন্তু কাজের ভিতরেও পার্থক্য থাকে।
পার্থক্য থাকে।
একটা বাইক মোটামুটি একটা কাজ, আর একটা বাইক মানে একেবারে বড় কাজ।
ওই কথা আছে যেমন গুড় তেমন মিষ্টি আর কি।
হ্যাঁ, এরম না।
হ্যাঁ
আচ্ছা, আমি তিন লাখ কি চার লাখ সত্তর, চার লাখ ষাট, পাঁচ লাখ পনেরো,
এই যে দেন দেন, এই যে দেন, এই যে সিরিয়াল চার লাখ সত্তর, চার লাখ ষাট, পাঁচ, এটা কিন্তু বিএস সেভেন।
বিএস সেভেন, পাঁচ লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ ষাট হাজার, চার লাখ না তিন লাখ সত্তর,
আচ্ছা পাঁচ লাখ আশি বিএস সেভেন, Indonesian B four, তিন লাখ সত্তর ভি থ্রি ইন্ডিয়ান,
চার লাখ পঁয়ত্রিশ,
এই যে বি ফোর
এবারে তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর ভি থ্রি,
এরপরে চার লাখ পনেরো,
হোন্ডা সিবিআর দশ বছর কাগজ করা।
এরপরে দুই লাখ চল্লিশ হাজার,
এই তো S F F I B S,
এরপরে দুই লাখ আশি হাজার, এরপরে দুই লাখ আশি হাজার।
S F F I B S, F I A B S.
আর তো ঠাওর পাইতেছি না, সবাই পাইছি বাইরে ঠাওর পাইতেছি আছে না?
হ্যাঁ ওই যে আছে তো একটা অনটেস্ট, অনটেস্ট আছে, অনটেস্ট।
ও তাহলে সোর জুতি এখনো ঠিক মতো আছে, আল্লাহ রাখছে ইনশাল্লাহ। ক্যামেরা এখন তো স্ট্রং আছে। এখন
হ্যাঁ ভাই, অনেকে চিন্তা করে তো এত দামি দামি বাইক বেচে, ঠিক আছে, এত কম দামের মধ্যে মানে ঠাওর পাই না, এগুলার কি মালিক, গার্জিয়ান, এটার বাপ মা আছে কিনা আর কি, এ বিষয়ে যদি একটু পেতে মালিকানা হবে কিনা।
পচামুখেও পাও কাঁদে, যারা দেশ গ্রামের আইলে আরে তাদের পচামুখেও পাও কাঁদে।
হুম আবার একটু চুন খাইলেও মুখ পরে আর কি, বুঝা খাইলে
হ্যাঁ, তাহলে এত বাইকের ভিতরে গাড়িটার মালিক থাকবে না, গাড়িটা কাগজপত্র জিনন হবে না, গাড়িটা পাঞ্চ করা হবে, এটা কিভাবে সম্ভব? এক মণ দুধের ভিতরে এক ফোঁটা চানা দিলে কি হয়?
নষ্ট হয়ে যায়।
দুধটা নষ্ট হয়ে যায়। এতটি বাইকের ভিতরে একটা বাইক যদি খারাপ হয়ে যায়, সবটাই তো নষ্ট।
হ্যাঁ
কি দরকার আছে?
এটা কেউ করবে না ভাই, কারণ এতগুলা বাইকের মধ্যে একটা বাইক নষ্ট রেখা
এটা কোনো শোরুম ব্যবসায়ী আমার মনে করবে না, কোনো শোরুম ব্যবসা করেও না, ঠিক আছে?
কোন ব্যবসায়ী করবে না এটা, তার এত।
এটা কোনো ব্যবসায়ী করবে না, ঠিক আছে? তাই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকের আলহামদুলিল্লাহ মালিক আছে, মালিকানা হবে ইনশাল্লাহ, কাগজপত্র জিনুইন আছে। আল্লাহর নাম নিয়ে আপনি একবারের জায়গায় দশবার দেখা কাগজপত্র, বাইক দেখা, এই ডেট দিয়ে চালাইয়া মন মতো তারপর আপনার বাইক নেবেন। দাদু, যারা এই ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন দাদু। আমরা প্রত্যেক দিন একটা করে ব্লগ দেই, ব্লগের ভিতরে এটা আর রিলস আসবে না, এই এই চ্যানেলে আর রিলস যাবে না। ফারুক মোটরসের শর্ট ভিডিও দেখতে হইলে, মানে রিলস ভিডিও দেখতে হইলে তাহলে ফারুক মটরস ইউটিউব চ্যানেল শর্টে দেখতে পারবেন। Faruk Motors YouTube channel short আমাদের চ্যানেলের নাম, Faruk Motors YouTube channel short, মানে ফারুক মটরস শর্ট চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম। ওটাতে পাবেন সিঙ্গেল সিঙ্গেল বাইকের ভিডিও, ব্লগ পাবেন, বাট ব্লগে রেগুলার ভিডিও যেটা দিতে চান, আপডেট, সেল আপডেট, ক্রয় আপডেট, ঠিক আছে, বা স্টক কি আছে, দুই তিনটা বাইক কি আছে, মানে এই ভিডিওটি আমরা Faruk Motors short YouTube channel ছাড়ি, ঠিক আছে।
অনেকে বাইক আমাদের কাছে বিক্রি করতে চায়, ওই ক্ষেত্রে কি করবে?
ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ অবশ্যই ইনশাআল্লাহ ফারুক মোটরসে করা হয়। শর্ত হলো বিশ, বাইশ, একুশ, তেইশ, চব্বিশের বাইকটি হতে হবে, ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে, তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মটরস থেকে। দাদু,
আর কিস্তির কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
কিস্তি কিস্তি সুবিধা সুবিধা ও নাই,
কিস্তির সুবিধা নাই।
ও নাই, কিস্তির সুবিধা নাই, ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, কোনো গিফট নাই, কোনো ফ্রি সার্ভিস নাই।
আচ্ছা, সার্ভিস নাই,
এরপর যদি ভালো লাগে তাহলে আইয়েন, নাহলে আইয়েন। আর কি করব, এখানে কোনো warranty guarantee service gift free টিরি কিচ্ছু নাই। ভালোবাসার টানে যদি মন চায় পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন,
যেটাকে আপনার কিস্তি লাভ দিতে নেই আর দেওয়া লাগতে হবে না।
ঠিক আছে। ওই আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ওসাইয়া পাঁচশো টাকার গিফট দিয়ে আপনার খুশি করতে চাই না, দরকার নেই। যা ছাড়ুন বাইকের দামে ছেড়ে দেন, এটাই মনে হয় ভালো। ওই ফ্রি কিছু দিমু আপনার ওসাই ফ্রি দিমু, ওই যে কইলাম না ভাই পচা মুখে খাওয়া করে, বেশি ফ্রি জিনিস ভালো না। যেটা যত ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস বেশি, ওটা ভেজালও তত বেশি। বিবেচনা করে দেখেন, দেখতে পারবেন। তাই যাই হোক, যারা দেখছেন ভিডিও আপনাদের অসংখ্য ধন্যবাদ। শোরুমের ঠিকানা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক, বাগানবাড়ি, ক্যান্টনমেন্ট, সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডে, ভার্সন টু শোরুম আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। শরীরে অনেক ক্লান্ত, অসুস্থ আছি, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল মেহমাতি যাতে সুস্থ হয়ে যায় আপনাদের দোয়ার বরকতে। কালকে ইনশাল্লাহ ব্লগ আসবে ফারুক মোটরসে। আজকের জন্য বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।